আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অ্যান্ড আপনাদেরকে welcome করতেছি আমি স্নোতে। বর্তমানে আমি আছি হলো যে জেজু আইল্যান্ড। উফ, কি পরিমাণ ঠান্ডা, বিশ্বাস করবেন না, এখানে স্নো পড়তেছে। আমি ক্যামেরার পিছন দিয়ে দেখাই, এই যে দেখুন স্নো বৃষ্টি হচ্ছে। একটা ছাতি কিনা দরকার আমার। ও my goodness, ও হো হো হো। জেজু আইল্যান্ডের তাপমাত্রা খুবই অস্বাভাবিক, তুষারপাত হচ্ছে এখানে। ও তেরে, ঠান্ডায় কথা বলতে পারতেছি না আমি। গত দুই দিন যাবত আমি এখানে আটকানো। ব্লগ করব বলে বের যে হব, মাইনাস আপনার চোদ্দ পনেরো ডিগ্রি সেলসিয়াস, এই ঠান্ডার ভিতর কোনোভাবেই সম্ভব না ব্লগ করা। তবে হ্যাঁ, এই অসাধারণ একটা সিটি আইসল্যান্ড, এটা মানে খুবই আহামরি বড় আইসল্যান্ডও না, কোরিয়ার খুবই জনপ্রিয় এবং টুরিস্ট আইসল্যান্ড এটা। মানে এখানে প্রচুর পরিমাণে টুরিস্ট বেড়াতে আসে। সে আইসল্যান্ডের ব্লগটা আপনাদের দেখাতে হবে। গাড়িতে দেখছেন স্নো জমে আছে, কি পরিমাণ যে বাতাস বাহিরে বলার বাইরে। ও মাই গড, শিট। রোডে দেখেন কি ভয়ঙ্কর অবস্থা, চিন্তা করেন। দেখতেছেন? জানি না ক্যামেরাতে কতটুকু দেখাতে পারবো, তবে এতটুকু বলতেছি খুবই ভয়ঙ্কর। ঠান্ডাটা যেমন তেমন, তাপমাত্রা ঠান্ডা হলেও চলে, কিন্তু এই বাতাসটা যখন আসে না, উফ, পুরো শরীর হাত শীতল করে ফেলে। এত পরিমাণ ঠান্ডার পোশাক পরছি, তারপরেও কেন জানি শীত কমতেছে না। আল্লাহ, আমাদের বাংলাদেশটা কত সুন্দর, চিন্তা করুন তো, আমরা আসলে কদর করতে জানি না। কি ওয়েদার, নাতিশীতোষ্ণ একটা দেশ, শীত আসলেও তিন ডিগ্রির নিচে নামে না। আমরা কখনো স্নো দেখি নাই বাংলাদেশে, আর এখানে মাইনাস তেরো চোদ্দ ডিগ্রি, তিন ডিগ্রি, তাও এটা উত্তরবঙ্গে। বাংলাদেশের ঢাকা, কিশোরগঞ্জ, চট্টগ্রাম, খুলনা এদিকে এত ঠান্ডা নাই। চিন্তা করেন আমাদের ওয়েদার কি সুন্দর, ওয়াহ। আচ্ছা, আপনাদেরকে আশপাশটা দেখাই। এই জেজু আইল্যান্ড, এখানকার রোডঘাট মানুষজন কিভাবে সার্ভাইভ করে। পিছলা খায় পড়তাম আর একটুর জন্য। এখানে দেখেন স্নো জমে কি অবস্থা হয়েছে।
এখানে সেলুনে মেয়েরা চুল কাটে। ওয়াও, এই জিনিসটা তো খুবই ভালো। যাওয়ার সময় চুল কাটা যেতে হবে এখান থেকে। বিকাল বাজে এখন সাড়ে চারটা। আহারে বরফ দেখেন তো। এই দেশে হলো যে আপনার ফ্রিজের দরকার হবে না। মনে হচ্ছে আমি আইসক্রিমের উপর দিয়ে হাঁটতেছি। রোড পার হতে হবে আমার এখন। প্রচুর খিদা লাগছে আমার। আমি একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে যাব, গিয়ে বিরিয়ানি খেয়ে আসবো। এই ঠান্ডার ভিতর বিরিয়ানি খাওয়ার মজাই আলাদা। একটা জিনিস চিন্তা করেন, সেটা হলো যে আমি গ্রামের একটা সাধারণ ছেলে ওয়ার্ল্ড ট্যুর দেওয়ার জন্য, অর্থাৎ বিশ্ব ভ্রমণ করার জন্য বের হয়েছি। তার উপর এমন এমন দেশে এমন এমন লোকেশনে যাই, দেখেন কি অবস্থা। ওকে, যেটা বলতেছিলাম, এমন এমন দেশের এমন এমন লোকেশনে যাই যেখানে সচরাচর বাঙালিরা ঘুরতে যায় না। এই যে দেখুন, সাউথ কোরিয়াতে যারা বেড়াতে আসে তারা বুসান সিটি পর্যন্ত যায় অথবা সিওল। আর আমি বর্তমানে জেজু আইল্যান্ডে চলে আসছি। অথবা কিছুদিন আগে আমি কিন্তু আফ্রিকা ভ্রমণ করে আসছি। আফ্রিকার ভিতর কেনিয়ার দেশটাতে ডিয়ানি বিচ নামে একটা এলাকা আছে। সবাই হয়তো যায় সাফারি করার জন্য, বাট আমি অদ্ভুত কিছু জায়গা যেগুলো আমি চেষ্টা করি এক্সপ্লোর করার জন্য এবং আপনাদেরকে দেখানোর জন্য আমি আমার ক্যামেরার মাধ্যমে, যেন ভিন্ন কিছু দেখতে পারেন মতো। উহু, আমরা এখন চলে যাচ্ছি স্ট্রিট এরিয়াতে। মাশাআল্লাহ, দেখেন কি জোস, কিছু লোকে জগিং করতেছে। ওয়াও, ওদের হাঁটা দেখে আমারও মনে হচ্ছে যে কিছুক্ষণ দৌড়াই আমিও এ বরফের ভিতর। সিরিয়াসলি ভালোই হবে। এখানে কি লবস্টার, ওয়াও, লাইভ কিচেন আছে এখানে, এই যে দেখুন। তবে একটা জিনিস যেটা না বললেই নয়, খুবই কালারফুল, খুবই পরিষ্কার এবং খুবই ক্লিন জেজু আইল্যান্ড। আমার একটা ছাতি কিনা দরকার এখানে।
ওয়াও, মাশাআল্লাহ, আমার কাছে ভালোই লাগতেছে, জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে। আজকের ব্লগের টপিক কিন্তু এটা বোঝাতে চাচ্ছি আমি আপনাদেরকে যে জেজু আইল্যান্ডের মানুষজনের জীবনযাপন কিভাবে করে, রুটঘাট কেমন হয়ে থাকে, এ সম্পর্কে আইডিয়া দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন চারিদিকে স্নো আর বরফ। এই শীতের ভিতরে ওরা কিভাবে জীবনযাপন করে, আমার ক্যামেরাটাতে ভালোভাবে দেখাতে পারতেছি না। এখানে হলো শামুক, কি বিশাল বড় বড়। ওয়াও বন্ধুরা, শীতে আমাকে লিটারেলি কাঁপাই ফেলতেছে। আমি ক্যামেরা অফ করে দিছিলাম because চারপাশে এত পরিমাণের মিউজিক যেটা বলার বাহিরে। এটা হলো এখানকার খুবই ফেমাস স্ট্রিট এরিয়া, যেখানে বিভিন্ন ব্র্যান্ডের ক্লথ, ফুড সব কিছু এখানে দেখা যাচ্ছে, সব বিশেষ করে। আবার একটা জিনিস এখানে দেখলাম, থাইল্যান্ড থাইল্যান্ডের মতো এখানে কিন্তু প্রচুর পরিমাণের স্পাও পর্যন্ত আছে। সিরিয়াসলি জিনিসটা কিন্তু অবাক করার মতো। কিন্তু এত মিউজিক কেন আমি এটাই বুঝি না। আমার এই একটা কোয়েশ্চেন, দিনের বেলা এক এক দোকানে এক এক ধরনের মিউজিক, কে শুনে কারটা কে জানে। এটা স্বাভাবিক, মিউজিক থাকারই কথা যেহেতু একটা স্ট্রিট এরিয়া। আমি খুঁজতেছি মানি এক্সচেঞ্জ, আমার পকেট পুরো খালি হয়ে গেছে, একটা টাকাও না এখন। মানি এক্সচেঞ্জ না করলে আবার খাওয়াও যাবে না, সাথে ডলার আনছিলাম। যারা ট্রাভেল করেন তাদের জন্য একটা উপদেশ, কখনো যদি একটা দেশ ট্রাভেল করেন ডলারের পাশাপাশি চেষ্টা করবেন একটা দুইটা কার্ডে ডলার এন্ডোর্স করে আনার জন্য। এতে বিপদ আপদে কিন্তু প্রচুর হেল্প হয়। রেস্টুরেন্টে একটা বিল দিতে গেলেন অথবা কোনো কিছু কিনতে গেলেন, এটা আপনার জন্য অনেক হেল্পফুল হবে। এখানে কার্ড ইউজ প্রচুর চলে সব দোকানে। স্নোগুলো চোখের ভিতরে এসে পড়তেছে, যার কারণে আমার ভিডিও বানাতে প্রবলেম হচ্ছে। সানগ্লাস আনা দরকার ছিল আমার, কিন্তু রোদ আছে তার উপরে স্নো পড়তেছে। ওয়াও, জিনিসটা বড়ই অদ্ভুত।
মাশাআল্লাহ। টুরিস্ট ইনফরমেশন সেন্টারও আছে এখানে দেখা যাচ্ছে। পাবলিক টয়লেট দিয়ে দিছে রোডে। এই জিনিসটা একটা ভালো লাগার দিক যে পাবলিক টয়লেট আছে এখানে। ওয়াও, রাস্তায় নিয়ে পড়ে যায় আমি এই বরফের ভিতর। এই ঠান্ডার ভিতরে আমি যদি ঘন্টা দুই ঘন্টা বাহিরে থাকি তাহলে আমি জমে বরফ হয়ে যাব। আমরা এই গলিটা ধরে হাঁটি, দেখি সামনে কি আছে দেখার মতো। প্রচুর পরিমাণে এখানে হোটেল। বাই the way বন্ধুরা, কেমন দেখলেন জেজু আইল্যান্ডের রাস্তাঘাট? লোকাল লোকজন এখানে কথা বলে না, ক্যামেরা ফোবিয়া, যার কারণে ওদের সাথে মিশা একটু কঠিনই, যেটা সিরিয়াসলি যে যার লাইফ নিয়ে বিজি, এতটাও মিশুক না ওরা। আমরা যেরকম হই, একটা আগ্রহ থাকে না দেশের বাইরের লোকজন আসলে, ওদের ভিতরে ওই আগ্রহটা নাই। তো আমি রুহান আজকের মতো বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। আপনাদের সাথে কথা হবে আগামীকাল ব্র্যান্ড নিউ ব্লগ নিয়ে। তবে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করি, আপনারা চাইলে কিন্তু আমার প্রিভিয়াস ব্লগগুলো দেখে আসতে পারেন সিওল বুসানের, তাহলে আরও আনন্দ পাবেন। সেই সিরিজগুলো দেখে আসবেন, তাহলে ফুল কোরিয়া, সাউথ কোরিয়া সম্পর্কে জানতে আপনাদের অনেক উপকার হবে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।